আজকে অনেকদিন পর রুম থেকে বাইর হলাম। বাইর বলতে ওই বিকেলে একটু হাঁটাচলা করলাম। মালয়েশিয়ার বিখ্যাত মার্কেট হানিফায়, যেখান থেকে বাঙালিরা কেনাকাটা করে, সেখানে গেলাম। আমরা তিন চার বন্ধু আম খালাম, দরিয়ান খালাম, কাঁঠাল খালাম, বেশ ভালোই লাগলো। ব্যস্ততম এরিয়া তো, মানুষের সমাগম। আর বিকেলে একটু হাঁটাচলা করলেই শরীরটা একটু ভালো হয়, এই আর কি। যাই হোক, আর বর্তমানে তো মালয়েশিয়ার অবস্থা তেমন ভালো না, কাজ বাজ কম, কাজ বাজ তেমন না, পরিপাটি গোছালাচাল মালয়েশিয়া। নতুন যারা থাকবেন তারা হিসেব করে চলবেন, আর নতুন করে মালয়েশিয়ায় না আসাই ভালো, কারণ বর্তমানে মালয়েশিয়ায় কাজ বাজের পরিস্থিতি খুবই খারাপ। কি বলতাম, দেখেন না, বিদেশ করতে করতে চুল দাড়ি সব পাকায় ফেলাইছি। তারপরে করি, করা ছাড়া উপায় নেই। ব্যস্ততম রোড সব, মানুষ যাচ্ছে, কাজ শেষ হয়েছে এখন। এখন সবাই যাওয়া আসা করছে বাড়ি, যার যার গন্তব্যস্থানে। শুধু আমরা প্রবাসীরাই আটকে থাকি। ওই মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, আর আমাদের দৌড় রুম পর্যন্ত। আমরা তো আর ইচ্ছে করলে বাড়ি যেতে পারি না, সংসার ধর্ম বিভিন্ন তাল বাহলা এটা সেটা। আমাদের প্রবাসীদের জীবন আসলে খুবই কষ্টকর, যা বইলে বোঝানো যাবে না।
আমাদের জীবনের কোনো মূল্য নেই, আমরা মূল্য ছাড়াই অমূল্য। তারপরও সর্বোপরি ভালোই আছি বাংলাদেশের চেয়ে। বাংলাদেশে যে পরিমাণ দাম তাতে ভালোই আছি। বাংলাদেশের যে পরিস্থিতি, শত গুণে ভালো আছি আমরা। খাচ্ছি, যাচ্ছি, কাজ করতেছি, ঘুমাচ্ছি, শুধু আমাদের পরিবার নেই এই আর কি। বিভিন্ন সব কিছুর দাম আসলে মালয়েশিয়ায় সস্তা। বহুত ক্লান্ত, বহুত হাঁটাহুটি করলাম। এই যে ডাবা চলতেছে, ডাবা ডাবা খেলে আমাদের বাংলাদেশের মতন, এই যে বসে ডাবার আসরে ডাবা খেলে। এই যে আমার পিছনে সব মার্কেট, ছোটখাটো ফুটপাতের মার্কেট, বিভিন্ন রকমের মাল জিনিস পাওয়া যায়। ছোট ছোট মার্কেট। বহুত ক্লান্ত। জন কিং বরপা, John King, John King.
John King 5 ringgit.
এই 5 টাকা বাইর করে দিন। ও নিয়ে গেলাম ওদিকে যেন না যেতে হবে। এই যে আমার বিয়ে আছে, বিয়ে বাড়ি যাবে, বাড়ি যেতে পারে না, সবাই একটু বিয়ের বলে ইনকাম নেই, সবাই একটু দোয়া করবেন, ইনকাম পাতি ভালো হয় সবার।
ইনকাম নাই, কাজ নেই। মালয়েশিয়া পরিস্থিতি খুব খারাপ বর্তমান। বর্তমান মালয়েশিয়া অনেক খারাপ পরিস্থিতি। সবাই
হ্যাঁ, কবে
মালয়েশিয়া বেশি বেশি করে আসবেন, বেশি বেশি ডলার পাঠাইবেন, রিঙ্গিত পাঠাইবেন, ঠিক আছে? ডলার খুঁজেও পাইবেন না, রিঙ্গিত পাইবেন বেশি বেশি করে।
একজনের একটু পাঠায় যায়, হ্যাঁ? সব আছে দাদা।
আহো বাতি তারা আহো, গোয়া মারা খাইয়ে দাও। তা রাখি, আসসালামু আলাইকুম।